রাজার বয়স হয়েছে, তাই রাজার যোগ্য উত্তরসূরি নির্বাচন করতে হবে। তাই রাজা তিন রাজপুত্রকে ডেকে পাঠালো এবং তাদের কাছে কিছু বীজ দিয়ে বলল, এই বীজগুলো থেকে চারা গাছ রোপণ করে তিন মাস পর আমার কাছে চলে এসো। তিন মাস পর যথারীতি তিন ছেলে চলে এলো। বড় ছেলের হাতে ছিল ছোট দুর্বল একটা চারা গাছ, মেঝো ছেলের হাতে ছিল বেশ বড় সড়ো একটা চারা গাছ এবং ছোট ছেলের মনটা ছিল ভীষণ খারাপ, কারণ তার কোনো চারা গাছই হয়নি। তারপর রাজা যা বলল সেটা শুনে তো সবাই অবাক হয়ে গেল। রাজা বলল, আমি যে বীজ দিয়েছিলাম তোমাদের, সেই বীজ ছিল সেদ্ধ করা বীজ, সেখান থেকে তো কোনো চারা গাছ হবারই কথা নয়, তোমাদের কিভাবে হলো? আমি আমার যোগ্য উত্তরসূরি খুঁজে পেয়েছি, আমার ছোট ছেলেই হবে পরবর্তী রাজা। মোরাল অফ the story, আসলে যদি আমাদের ভেতরে সততা না থাকে তাহলে আমরা জয়ের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারি না। সততা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ।